আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। নিয়ে আসছি আরও একটা নতুন নকশি কাঁথার ডিজাইন। তো নকশি কাঁথাটা আর্ট করার জন্য এখানে আমি প্রথমে একটা কর্নার থেকে একটা ঢাকনার সাহায্যে এরকম সার্কেল করে নিচ্ছি। এরপর আমি আরও একটা সার্কেল করে নিব এরকম ঢাকনার সাহায্যে। এই কর্নার থেকে একদম অপর কর্নার পর্যন্ত আমি এরকম সার্কেলগুলো করে নিব। এই যে এখানে আমার নকশি কাঁথার সাইজ অনুযায়ী এখানে তিনটা সার্কেল হয়েছে। একটু আমি বড় সাইজের ঢাকনা ইউজ করেছি এখানে, যার জন্য আমার শুধু তিনটা সার্কেলই হয়েছে এখানে। মাঝখানে সার্কেলগুলো করা শেষে এরপর আমি সাইডে যে খালি জায়গা রয়েছে এখানে আমি একদম ছোট করে বর্ডার লাইন করে নিয়েছি। বর্ডার লাইনের ডিস্টেন্সটা ছিল সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাপের। এরপর এখানে আমি লতা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি একটু গর্জিয়াস করে লতাটা আর্ট করছি। তো আমি ডিজাইনটা কিভাবে করছি আপনারা দেখতেই থাকুন। আমি সবগুলো ডিজাইনই চেষ্টা করি খুবই ইজিলি করার, যাতে আপনারা যদি কেউ বাসায় প্র্যাকটিস করেন, যাতে আপনারা ইজিলি বাসায় নিজেরা প্র্যাকটিস করে ডিজাইনগুলো আর্ট করে নিতে পারেন। আর যারা আর্ট করতে পারেন না বা সময়ের জন্য আর্ট করা পসিবল হয়ে ওঠে না, তারা আমাদের থেকে চাইলে আর্ট করা নকশি কাঁথাগুলো অর্ডার করতে পারেন, অথবা সেলাই করা নকশি কাঁথাও কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারেন। বেবি নকশি কাঁথা এবং বড় নকশি কাঁথা যে কোনো নকশি কাঁথায় আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া বিছানার চাদরগুলোও কিন্তু আমরা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজে অর্ডারটা করতে পারেন, অথবা কেউ যদি কলে কথা বলে অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের পেজে দেওয়া আছে। আর ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলের যে কোনো ভিডিওতেও এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। সার্কেলে একটা ডিজাইন করে আমি দেখিয়ে দিয়েছি, তো আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি আরও একটা সার্কেলে এরকম সেম ডিজাইনটা করে দেখাচ্ছি। তো এখানে যেহেতু আমার তিনটা সার্কেল রয়েছে, তো এখানে আমি দুইটা সার্কেল আর্ট করে দেখাচ্ছি, আর একটা সার্কেলও সেম ডিজাইন হবে, সেজন্য আমি আরেকটা সার্কেল আর্ট করার সময় আর এটা ভিডিওর মাধ্যমে দেখালাম না। আজকে ডিজাইনটা আমি একটু সিম্পলই রাখতে চেয়েছি, তো যার জন্য আমি এখানে আর কিছু আর্ট অ্যাড করছি না। তো ডিজাইনটা ছিল এ পর্যন্তই। ডিজাইনটা কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আজকের ডিজাইনটা ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।